আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের ইউটিউবে কন্টেন্ট বানানোর অভ্যাস আছে। কারণ নতুন আইন আসছে যা অনেক কন্টেন্ট ক্রিয়েটরের জন্য বিপদের কারণ হতে পারে। নতুন আইন ও ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের সতর্কবার্তা। সতর্কতা। ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য জরুরি বার্তা। বন্ধুরা, যারা ইউটিউবে কন্টেন্ট বানান, বিশেষ করে যারা অশ্লীল, গুজব, মিথ্যা তথ্য বা সমাজবিরোধী কন্টেন্ট তৈরি করেন, আপনাদের জন্য আসছে বড় ধরনের সতর্ক সংকেত। নতুন আইন অনুযায়ী অশ্লীলতা ও অসংলগ্ন কন্টেন্ট, ইউটিউব, ফেসবুক সহ যে কোনো সোশ্যাল মিডিয়াতে অশ্লীলতা, গালিগালাজ বা অযথা বিতর্ক সৃষ্টি করলে মোটা অঙ্কের জরিমানা ও চ্যানেল ব্যান হতে পারে। ভুয়া খবর ছড়ানো, গুজব ছড়ালে সাইবার ক্রাইম আইনের আওতায় শাস্তি পেতে পারেন। সামাজিক সমস্যা সৃষ্টি এমন কোনো ভিডিও বানাবেন না যা দেশের আইন শৃঙ্খলা বা সংস্কৃতির বিরুদ্ধে যায়। কেন আপনাকে সচেতন হতে হবে? ইউটিউব ও ফেসবুকের কমিউনিটি গাইডলাইন এখন অনেক কঠোর হয়েছে। বহু জনপ্রিয় চ্যানেল ইতোমধ্যে ডিলিট হয়েছে এই ধরনের কন্টেন্টের কারণে। আইন শৃঙ্খলা বাহিনী কন্টেন্ট মনিটর করছে এবং যে কোনো সময় কড়া পদক্ষেপ নেওয়া হতে পারে। আপনার চ্যানেল নিরাপদ রাখতে চাইলে সতর্ক কন্টেন্ট বানান, গুণগতমান সম্পন্ন ভিডিও তৈরি করুন, সঠিক তথ্য দিন, গুজব ছড়াবেন না, বাংলাদেশের সংস্কৃতি ও নীতিমালার প্রতি শ্রদ্ধাশীল হন। আপনার মতামত দিন। আপনি কি মনে করেন নতুন আইন কার্যকর হলে ইউটিউবের পরিবেশ আরও উন্নত হবে? কমেন্টে জানান। এই ভিডিওটি বেশি করে শেয়ার করুন যেন সবাই সচেতন হয়।